তো গাইস আজকে কিন্তু চলে আসলাম আমরা দিনাজপুরে সেই রাবারডেম ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভিউ এখানকার। তো গাইস খুবই সুন্দর একটা ভিউ এখানকার, আপনারা চাইলে আসতে পারেন। আমরা এখানে কিন্তু আজকে গোসল করব। তো গাইস এটা হচ্ছে রাবারডেম ব্রিজ দিনাজপুর। তো গাইস আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, মজা করতে পারেন, এনজয় করতে পারেন, এখানে গোসল করতে পারেন। তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা পানির যে স্রোত, সেটা বলার বাহিরে। সাউন্ড আপনারা শোনেন গাইস, এখানে কিন্তু পা রাখাটাই খুবই টাফ। আপনারা দেখতে পাচ্ছেন ডিফিকাল্ট ব্যাপার, পা রাখাটাই কিন্তু এখানে কিন্তু খুব সাবধানে যেতে হবে, কারণ এখানে কিন্তু রয়েছে শ্যাওলা। এই পানিতে কিন্তু প্রচুর পরিমাণে শ্যাওলা রয়েছে এবং অনেক কিন্তু দূর দূরান্ত থেকে লোকজন এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা ঘুরতে এখানে দেখার জন্য এসেছে। এটা হচ্ছে দিনাজপুর রাবারডেম ব্রিজ। তো অবশ্যই আপনারা আসবেন, এই জায়গাটা ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা কিন্তু এই জায়গাটাতে গোসল করব, মোটামুটি এনজয় করব, এনজয় করার চেষ্টা করব। তো আমরা ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে এখানে চলে এসেছি ঘোরার জন্য, গোসল করার জন্য। তো গাইস আপনারা সাথেই থাকুন। তো গাইস আমরা কিন্তু এই জায়গাটাতে গোসল করব। আপনারা এই জায়গাটাতে যারা আসবেন খুব সাবধানে কিন্তু হাঁটবেন। এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু পানি কিন্তু একটু কম, দেখতে পাচ্ছেন উপরে অংশটুকু কিন্তু রাবার। আমি আপনাদেরকে সব কিছুই দেখাবো ক্লিয়ারলি। তো যারাই আসবেন একটু হাঁটার চেষ্টা করবেন খুবই সাবধানে, না হাঁটলে কিন্তু সাবধানতা কিন্তু না থাকলে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু আপনি পড়ে যে আপনার কিন্তু ব্যথা পেতে পারেন। তো এই জন্য সাবধানে থাকতে হবে, সাবধানে হাঁটতে হবে। এই জায়গার কিন্তু স্রোতটা কিন্তু অস্থির। তো গাইস সাউন্ডটাই কিন্তু অস্থির, পানির অস্থির একটা ভিউ কিন্তু গাইস, অস্থির একটা ভিউ। আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এটা কিন্তু হাইওয়ে রোড দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে, আমরা ব্রিজের নিচে কিন্তু এসেছি এখন। তো গাইস দেখুন আপনারা ভালো করে জায়গাটা, পানির স্রোতটা দেখুন আপনারা কি পরিমাণ পানির স্রোত, আর যে পানির সাউন্ডটা খুবই সুন্দর লাগে। এই পানির সাউন্ডটা আপনার কানে কিন্তু খুবই সুন্দর লাগবে, যেটা আপনার মনকে ভরিয়ে দেবে। তো আপনারা কিন্তু দেখেন অনেকেই কিন্তু গোসল করা এখান থেকে দেখতেছে, কিংবা এখানকার যে ভিউটা সেটা কিন্তু অনেকেই দেখতেছে ফ্রেন্ড। তো আপনারা কিন্তু এই জায়গাটাতে আসতে পারেন। এটা হচ্ছে দিনাজপুর দিনাজপুর রাবারডেম ব্রিজ। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। তো গাইস আমরা কিন্তু এই জায়গাটাতে কিন্তু গোসল করব।